বান্দা বলবে, আল্লাহ আপনার জাতের কসম, আর কিছু চাবো না, আমার একটু ওই গাছের নিচে জায়গা দেন, এখানে গরম লাগে, দোজখের আগুনের তাপ লাগে। এভাবে বাহানা করে আগাইতে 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 জান্নাতের কাছে যাবে। জান্নাতের কাছে গেলে আল্লাহ বলবেন, কি আর কিছু চাও নাকি? বলবে, এটা শেষ চাওয়া, এখানে জান্নাতের নাজ নিয়ামতের ঘ্রাণ পাই, দেখতে পাই, জান্নাত লাগবো না, আমার একটু ভিতরে বসার জায়গা দেন। এই বসার জায়গাটা বান্দা চাইবে। আল্লাহ বলবেন, ঠিক আছে, চাইছিলা বসার জায়গা, কিন্তু যেহেতু ঈমান আছে এই কারণে আমি তোমাকে আমার জান্নাতটাই দিয়ে দিলাম। এই যে যে জান্নাতটা দিবে, আল্লাহর রাসূল বলেন, এই সবচেয়ে ছোট ইমানদারের জান্নাত হবে এমন পৃথিবীর দশ পৃথিবীর সমান। এটা আল্লাহর ভালোবাসা বান্দার জন্য, কারণ আল্লাহর চাইতে তো আমাদের কেউ বেশি ভালোবাসে। আমাদেরকে সবচেয়ে বেশি কে ভালোবাসে? জোরে বলেন, আল্লাহ। আল্লাহ আমাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসে। আমাদের মা, আমাদের বাবা, আমাদের আপনজন, সবার ভালোবাসা তুচ্ছ, আল্লাহর ভালোবাসা শ্রেষ্ঠ, বেশি ভালোবাসে। এ কারণে ইমানের সাথে কারোর ছোট ছোট নেক আমলও যদি আল্লাহর পছন্দ হয়, ওইটার খাতিরেও বান্দাকে আল্লাহ তাআলা মাফ করে জান্নাত দান করবে। বুখারী শরীফে আছে, কুকুরে পানি খাওয়াইছে, এটা পছন্দ হয়েছে, এর লেগে আল্লাহ জেনার গুনাহ মাফ করে দিচ্ছে। দয়ালু মালিক, তিনি চান না কেউ দোজখে যায়। মানব জীবনের জন্য লা তাহকিরান্না মিনাল মা'রুফি শাইআন, জিন্দেগীর কোন নেকিরে ছোট মনে করতে নেই। কোন নেকটা যে আল্লাহর পছন্দ হবে এটা আপনার আমার জানা না। ময়দানে মাহশারে এক বান্দারে আল্লাহ বলবে, এই বান্দা কাছে, হাদিসে আছে, আল্লাহ রাসূল বলেন, বান্দাকে আল্লাহ বলবে, এই আমার কাছে আয়। বান্দা কাছে যাবে, কাছে গেলে আল্লাহ পাক বলবে, কিরে ঈমান তো ছিল, তাই গুনাহ করছিস কেন? বান্দা বলবে, আয় আল্লাহ, ভুল হয়ে গেছে, মাফ চাই। আল্লাহ বলবেন, ঠিক আছে, মাফ যেহেতু চায় ফেলেছিস, মাফ করলাম, শুধু মাফ করলাম না, আমার একটা নাম সত্তার, আমার ওই সত্তার নামে পর্দা দিয়া তোর জিন্দিগির যত গুনাহ করছি এগুলোকে ঢাইকা দিলাম, তোর গুনাহ কেউ দেখবে না, যা তোকে মাফ করে দিলাম, যা তোকে আমার জান্নাত দান করলাম। আল্লাহ এই মায়াটা কাউকে করবে, কার জন্য করবে? আল্লাহ রসুল বলছেন, এমন কিছু মুমিন আছে যে মুমিন হয়ে মুমিনের দোষ গোপন করে। এই শুনছ, অমুকে মোবাইল চুরি করছিল, অমুকের ছেলে, এই খাসিয়তের না, বরঞ্চ ভুলে একটা দুর্ঘটনা কেউ করছে, সে জানে, জানার পরেও কেউ যখন সেটা বলে, সে বলে আরে না, কান কথা শোনো, চুপ করো। একজনের ইজ্জত রক্ষার জন্য তার একটা দোষ সে ঢাকছে। আল্লাহ রাসূল বলেন, কেউ যদি কারোর দোষ ঢাকে, তার সহমর্মিতা, তার মায়া ভালোবাসা দিয়ে যদি সে তার ভাইয়ের একটা দোষ গোপন করে, মহান আল্লাহ খুশি হয়ে তার এই নেক কাজের বদলায় হাসরের মাঠে আল্লাহ তার দোষ গোপন করবে। সুবহানাল্লাহ। আর আমাদের খাসলত হলো দোষ কয়ে দেওয়া। দোষ বলার মতো এখন সুন্দর সুন্দর যন্ত্র আছে, তার ভেতরে একটা যন্ত্রের নাম হলো ফেসবুক সাহেব। মোটামুটি এর কাছে যদি কারোর দোষ বলা যায়, তাহলে এই দোষটা সারা দুনিয়ায় সেকেন্ডের ভেতরে ভাইরাল হয়ে যায়।
কিন্তু কেউ যদি কারোর দোষ গোপন করে, আল্লাহ বান্দার দোষ গোপন করবে। আল্লাহু আকবার বলেন, তুই আমার বান্দার ইজ্জত রক্ষা করছিস, যা আজকে বিচার দিবসে তোর গুনাহ প্রকাশ করে আমি তোর ইজ্জত নষ্ট করলাম না, আমি সত্তার নাম দিয়া তোর গুনাহ ঢেকে দিলাম, তোর ইজ্জত বাড়ায় দিলাম। আল্লাহু আকবার। এখন থেকে যারা ফেসবুক চালায় সবাই একটা একটা করে দোষ লেখে, কি কথা না দোষ লেখেন না কিছু? কারণ দোষ বলতে নাই, যদি কারোর দোষ গোপন করা যায় তো আল্লাহ তাআলা বান্দার দোষ হাসরের মাঠে গোপন করবে। এক হাদিসে আছে, আল্লাহ রাসূল বলেন, মানুষ মারা গেলে তারে কিছু মানুষ গোসল দেয়, যারা গোসল দেয় তারা এই মাইয়িতের মৃত্যুকালীন সময়ে যদি কোনো আযাব হয়, কষ্ট হয়, এটা অনেক সময় দেখা যায়। যেমন মরণের সময় অনেকে পেটের নাড়ি ভুঁড়ি শুদ্ধ বাইরে হয়ে যায়, পেছনের রাস্তা, অনেকের পেছন দিয়া ময়লা বের হয়, রক্ত বের হয়ে যায়, নাক মুখ বাঁকা হয়ে যায়, জিহ্বা বাইর হয়ে যায়। অনেকের এমন হয়। এই রূহ কবজ করার সময় কষ্ট হয়েছে তো পেটের নাড়ি ভুঁড়ি বের হয়েছে, খুন নির্গত হয়েছে, রক্ত বের হয়েছে, অথবা মৃত্যুর সময় তার জিহ্বা বাইর হয়ে গেছে, চোখ উল্টে গেছে, জিহ্বা বাইর হয়ে গেছে। এবার যিনি গোসল দিবে, তিনি যদি গোসলের সময় তার বের হয়ে যাওয়া জিহ্বাটাকে যদি ভেতরে ঢুকায় দিয়ে যদি মুখটাকে সুন্দর করে বাইন্দা আটকায়, ঠোঁট গুলাকে টিপা টিপা যদি একটু সুন্দর করে দেয়, নিজের হাতে রক্ত পায়খানা যা বের হয়েছে এগুলো সাফ করে, তার কষ্ট ক্লেশ এটা আতর গোলাপ সুরমা দিয়া ঢাইকা সুন্দর করে সাজায় মশারির নিচ থেকে বের হয়ে যদি বলে আলহামদুলিল্লাহ, কি নুরানি চেহারা গো, কত সুন্দর মরণ মরছে গো, তার দোষ যদি ঢাইকা ফেলায়, তো হাদিসে আছে মাইয়িতের গোসল দাতারা যদি মাইয়িতের একটা দোষ গোপন করে, আল্লাহ তাআলা গোসল দেনেওয়ালার কমপক্ষে সত্তরটা দোষ আল্লাহ গোপন করে রাখবে। সে কয়টা গোপন করছে বলেন? কয়টা? আল্লাহ গোপন করবে কয়টা? এ কারণে, কারণ দোষ বলতে নেই। আল্লাহ রাসূল বলেন উযকুরু মাহাসিনা মাউতাকুম, তোমাদের মরহুম যারা, মৃত যারা, তোমরা তাদের মাহাসিন বর্ণনা করো, সুন্দর সুন্দর গুণ বর্ণনা করো। তোমরা সুন্দর সুন্দর গুণ বর্ণনা করো মাইয়িতের, মাইয়িতের দোষ বলো না, শুধু মাইয়িতের দোষ, ভাই ভাইয়ের দোষ যদি বলে এটাকে বলা হয় গীবত। ভাইয়ের অনুপস্থিতিতে ভাইয়ের দোষ চর্চা করে, এটাকে কি বলে? গীবত। আর এই গীবত এত বড় গুনাহ, আল্লাহর রাসূল বলেন আশাদ্দু মিনাজ জিনা, জেনার চাইতে বেশি জঘন্য হলো গীবত করা, দোষ চর্চা করা। তাহলে একটা মুমিনের কাজ হলো, মুমিন কারো দোষ চর্চাকারী হবে না। মুমিন আর এক ভাইয়ের দোষ গোপন করবে। যদি গোপন করে তাহলে ওই যে আল্লাহ রাসূল বলছেন হাসরের মাঠে বান্দার দোষ আল্লাহ গোপন করবে, ডাইকা মাথায় হাত রেখে বলবি এত গুনাহ করছি কেন? সুতরাং গীবত করবো না ইনশাআল্লাহ বলেন, জোরে আওয়াজ করে বলেন।
যদি কেউ গীবত না করে আল্লাহ তাআলা তার দোষ ঢাকবে। এটা একটা পুরস্কার। হাল জাযাউল ইহসান ইল্লা ইহসান, যে যেমন ভালো করবে আল্লাহ তাকে ওই রকম ভালো একটা প্রতিদান দান করবে। আবার কেউ যদি তার ভাইয়ের সাথে খারাপ করে আল্লাহ তার লগে খারাপ করবে। যেমন করবা তেমন পাইবা, না মানো তো কইরা দেখো। জান্নাতও আছে জাহান্নামও আছে, না মানো তো মইরা দেখো। যেমন করবা তেমন পাইবা, না মানো তো কইরা দেখো। জান্নাতও আছে দোজখও আছে, না মানো তো মইরা দেখো। যেমনটি কেউ করবে দুনিয়াতে আল্লাহর সাথে সে সেমনটি পেয়ে যাবে। জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ তাফসীরে জালালাইন যিনি লিখেছেন, ওনার একটা আশ্চর্য কিতাব আছে। কিতাবের নাম হলো শারহুস সুদূর ফি আহওয়ালিল মাউতা ওয়াল কুবুর। মরার পরে কবরে কি হয়, মরার সময় কি হয়, কোরআন ও হাদিসের আলোকে উনি এগুলোকে তুলে ধরছেন। ভালো মানুষের মরণ কেমন হয়, ভালো মানুষের কবর কেমন হয়, খারাপ লোকের মরণ কেমন হয়, খারাপ লোকের কবর কেমন হয়, মৃত এবং মৃত মানুষের কবরের আলোচনা করছেন। ওইটার ভিতরে লিখছেন জালালউদ্দিন সুয়ুতী যে বাগদাদ থেকে একটা হজের কাফেলা বাইতুল্লাহর দিকে রওনা করল। হাজী সাহেব সব হজে যাইতেছে, রাস্তায় যায় মাঝখানে এক হাজী সাহেব অসুস্থ হয়ে পড়ছে। অসুস্থ হইয়া ওই হাজী সাহেব ইন্তেকাল করেছে। তাকে রাস্তার ভেতরে হাজিরা দাফন করবে, কিন্তু কবর খনন করার কোনো কোদাল নাই। তো হাজিরা দূরে গেছে মহল্লায় কোদাল আনার জন্য।
যে একটা কোদাল পায়, কবর খনন করে তাকে দাফন করে যাই। কোদাল আনতে গ্রামে গেছে, আর যায় দেখে যে একটা মহিলা বাড়ির উঠানের মধ্যে কোদাল দিয়া ময়লা সাফ করতেছে। মহিলাকে যা হাজিরা করলেন, বোন আপনার কোদালটা কি আমাদেরকে একটু ধার দিবেন? কি করবে? যে আমরা এটা কবর খনন করব, মাইয়িত দাফন করব, আমাদের কোদাল নেই। মহিলা বলে কোদাল দিতে পারে, এই শর্ত হলো দাফন কার্য শেষ করে তারপরে কোদালটা বাড়ি দিয়ে যাই। আমি মহিলা মানুষ, মরুভূমিতে কোদাল আনতে যাইতে পারবো না। কাম শেষ করে জিনিসটা ঘরে পৌঁছায় দিয়ে যাইবা। তো হাজী সাহেব সবাই ওয়াদা করছে, ঠিক আছে ফেরত দেবনি। মহিলা কোদাল দিয়ে দিছে, কোদাল দিয়ে কবর একটা খনন করেছে। জালালউদ্দিন সুয়ুতি লেখে কবরের ভেতরে লাশ নামাইছে, কিন্তু দাফন কইরা কবর থেকে যখন তারা উঠতেছে তখন কোদালের কথা ভুলে গেছে। কোদালও কবরের ভেতরে রাইখা কবর কমপ্লিট করে কোদালও দাফন করে। যখন উঠে উঠছে একজন আরেকজনকে কয়, কিরে কোদাল কই? কোদাল না ফেরত দিতে হইব? কোদাল তো ভিতরে ভুলে দাফন করে আইছে। তো তাই মাটি সরা, কোদাল উঠা। জালালউদ্দিন সুয়ুতি লেখে হাজিরা কবর থেকে কোদালটা বের করার জন্য যখন মাটি সরাইছে, সরাইলে দেখি কবরের মাটি মাইতে চাপা দিয়ে ধরে রাখছে, আর তার হাত আর গর্দান এই কোদালের সাথে আগুনের রশি দিয়া বান্ধা আছে, আর সে চিৎকার করতেছে। হাজিরা তাড়াতাড়ি করে কবর ঢেকে দিয়েছে। মহিলার কাছে যা বলে, বোন তোমার কোদালটা ফেরত দিব এই জন্য নিছিলাম, কিন্তু কোনো কারণে এটা দিতে পারতাছি না। আমরা এটার উপযুক্ত মূল্যের চাইতে চার গুণ বেশি টাকা তোমাকে হাতিয়ে দিয়ে যাচ্ছে, মনে কিছু করবা না। মহিলাকে হাজিরা টাকা দিছে, টাকা দিয়ে হজ্জে বাইতুল্লাহতে চলে গেছে। জালালউদ্দিন সুয়ুতি লেখে হজ শেষ করে হাজিরা এই মরহুমের বিবির কাছে দেখা করতে যায়, বলে, ও বোন, তোমার স্বামীকে রাস্তায় ইন্তেকালের পরে আমরা দাফন করে ফেলেছি, কিন্তু একটা কথা হলো, একটা গোপন কথা তোমার কাছে জানতে চাই, যাতে আমরা নিজেরা শিক্ষা অর্জন করতে পারি, এর জন্য জিজ্ঞাসা করি। তোমার স্বামীকে মরুভূমিতে দাফন করলাম, ভুলে একটা কোদাল কবরে রেখে আসছে, কবরের মাটি সরায় দেখলাম কোদালের সাথে তোমার স্বামী বান্দা আছে। তোমার স্বামীর এমন কোন গোপন গুনাহ কি তুমি জানো যার কারণে তার এমন আযাব হইতে পারে? মহিলা বলে, পৃথিবীর কেউ জানে না, আমি বিবি, আমি জানি। আমার স্বামী তার পার্টনারকে মরুভূমিতে নিজের হাতে হত্যা করেছে এবং যে বেলচা দিয়া আমার স্বামী তার পার্টনারের কবর খনন করেছে, মানুষ যেন তার প্রতি কোনো সন্দেহ না করে, এই কারণে লাশ দাফন করার সময় বেলচাটা সহ মাটির নিচে সে তার বন্ধুকে দাফন করে তার বন্ধুর মাল আত্মসাৎ করে আত্মসাৎ করে সে বড়লোক হয়েছে। আল্লাহ তাআলা সে তার বন্ধুর সাথে যে আচরণ করেছে, আল্লাহ তাআলা তার সাথে হুবহু ওই আচরণ করেছে। তার কবর মরুভূমিতে হবে না তো কার কবর মরুভূমিতে হবে? এ কারণে কেউ যদি কারোর একটা দোষ গোপন করে, আল্লাহ তার দোষ গোপন করবে। আর কেউ যদি কারোর উপরে জুলুম করে, এই জুলুমের বিচার আল্লাহ করবে। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। এ কারণে যেমন করবা তেমন পাইবা, না মানো তো কইরা দেখো, জান্নাতও আছে দোজখও আছে, না মানো তো মইরা দেখো। সুতরাং কারণ দোষ চর্চা করতে নাই, কারণ ইজ্জতে আঘাত করতে নাই, কারোর উপরে জুলুম করতে নাই। হাসরের মাঠে শুধু এতটুকু গুণের কারণে আল্লাহ অনেকের উপরে দয়া করে তার দোষ গোপন করে তাকে জান্নাত দান করবে।